শুভ শারদীয়ায় দুর্গতি নাশিনী মা দুর্গার আমরা আরাধনায় ব্রত হয়েছি। দুর্গতি নাশিনী মা দুর্গা সবাইয়ের মঙ্গল করুন, সবাই সুস্থ ভালো থাকুন। এবং আজকের দিনে দাঁড়িয়েও আমাদের সেই আবেদন, আজকের দিনে দাঁড়িয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর উৎসব, এবং সেই দুর্গতি নাশিনী মা দুর্গার আরাধনা যাতে সুন্দরভাবে হয়, বাংলার দরদি রূপকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে পুজো প্রতিটা পুজো মণ্ডপকে এক লাখ দশ হাজার টাকা করে তিনি সহযোগিতা করে পাশে দাঁড়িয়েছেন। এবং আমাদের দয়ালু উদার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে প্রতিটা পূজা মণ্ডপের একজন সদস্য হয়েছেন। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি মাথা নত করে দরদি মুখ্যমন্ত্রী মমতাজিকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, দয়ালু উদার মহৎ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। পাশাপাশি ডায়মন্ড হারবারবাসী যাতে মঙ্গলময়ী মা সবাই মঙ্গল করেন এবং বাংলাকে যারা এবং বাঙালিদেরকে যারা অপমান করছে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে, মা দুর্গতি নাশিনী মার কাছে আমাদের কামনা প্রার্থনা, মাগো দেশের স্বার্থে ওদের বোধোদয় এনে দাও। কাউকে ঘৃণা ঘৃণা করা, কাউকে অপমান করা, কাউকে অপদস্থ করা একজন মানুষ হিসাবে সেই কাজ নয় মা। মা দুর্গতি নাশিনী মা দুর্গা, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহের বোধোদয় এনে দাও। যারা জাতি বৈষম্য করছে ওদেরকে বোধগম্য এনে দাও মা, সবাইয়ের মঙ্গল করো মা। এই কামনা হাত জোড় করে আমি অরুময় গায়েন সেই প্রার্থনা করি। ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি। পূজা মণ্ডপের কাছে আমাদের আবেদন বার্তা যে প্রতিটা মা ভাই বোন যাতে সুস্থ এবং সুন্দরভাবে আনন্দময়ী মা আনমন বার্তা আনন্দ মুখর হতে পারে, তার জন্য সবাই সক্রিয় থাকবে এবং কোনো অবস্থাতেই কৌশলীরা কোনো চক্রান্তের ফাঁদ তৈরি করে অশান্তির বাতাবরণ যাতে না করতে পারে সেই সতর্ক থাকা প্রতিটা পুজো মণ্ডপের সদস্যদের কাছে আমার বিনতি আবেদন। দিল্লি ডেঙ্গু নিয়ে প্রতিটা বিষয়ে আমাদের দরদির উপকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার বাংলার প্রতিটা দপ্তরের মন্ত্রী মহোদয়গণ, প্রতিটা জনপ্রতিনিধি যে কোনো রোগ প্রতিরোধে যেভাবে সক্রিয়, এবার আপনারা নিজেরাই দেখলেন আমাদের সাংসদ দয়ালু উদার মত অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় ক্যাম্প করে প্রতিটা গণদেবতা যাতে ভালো থাকে তার ভূমিকা পালন করছেন। তাই এ ব্যাপারে যে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মামাটি মানুষের সরকার যেভাবে সমস্ত বিষয়ে সচেতন, সেই জন্যই সেই বার্তা দেওয়ার ঔদ্ধত্য আমার নেই। যেভাবে সুস্থ সুন্দরভাবে মামাটি মানুষের সরকার রূপকার দরদি মুখ্যমন্ত্রী পরিচালনায় চলছে, সেখানে বার্তা দেওয়ার অধিকার আমার আছে বলে আমার মনে হয়।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.